Win Luck Properties পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা সমগ্র বাংলাদেশে Soil Test করে থাকি। এখন দেখছেন একটি বহুতল ভবনের জন্য Soil Test করা হচ্ছে। আমাদের এই প্রজেক্ট চলছে ঢাকা শহরে। ঢাকা শহর সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে সয়েল টেস্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে ডেসক্রিপশনে উল্লেখিত নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়া কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে।